পুলিশ অফিসার সত্যজিতের কাছে রাঙা যখন জানতে পারে বড় বৌদির হাতের ফিঙ্গারপ্রিন্টের সাথে ছেলেটার ফিঙ্গারপ্রিন্ট মেলেনি, তারপরও রাঙা নিজের সন্দেহ দূর করতে বৃন্দাকে ফলো করে আর সেখান থেকে নতুন সত্যের মুখোমুখি হয়। আহিরি ও বৃন্দা দুজনে একসঙ্গে খুব সাবধানতার সাথে এই খেলায় নেমেছে। বৃন্দা ও আহিরির কথা শুনে রাঙা সবটা শিওর হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আহিরি দিও বড় বৌদি, তোরা চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। এবার তোরা দেখবি আমি কি অবস্থা করি তোদের। তোদের মুখ থেকেই আমি সকল কথা বের করব। সত্যটা জানার পরে রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে এই সকল ঘটনা বলে। রাঙা বলে ওঠে, পুলিশ স্যার, বড় বৌদিটা আহিরিদির সঙ্গে মিলেই এই কাজ করেছে। আমি নিজের কানে ওদের কথা শুনেছি। এখন ওদের বুঝতে দিলে হবে না যে আমি সবটা জানতে পেরে গেছি। তাহলেই আমি সকল প্রমাণ জোগাড় করতে পারব। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় বৃন্দার ঘরে সার্চ করে রাঙা পেয়ে গিয়েছিল বৃন্দার ফলস গোঁপটা। অবিনাশ সেজে যেই গোঁপটা ব্যবহার করত বৃন্দা, সেটাই পেয়ে গেছিল রাঙা। রাঙা যে বৃন্দার ঘরে এসে ভালো মতন সার্চ করেছিল এটা বুঝে গেছে বৃন্দা। তার জন্য আহিরিকে বলে, আহিরি, মনে হচ্ছে এবারে আমরা ধরা পড়তে চলেছি। আমার কেন জানি না মনে হচ্ছে রাঙা হয়তো সব কিছু জেনে গেছে। তখন আহিরি বলে, তুমি শুধু শুধুই ভাবছ বড় বৌদি, এমন কিছুই হয়তো হয়নি। তখনই বৃন্দা বলে, শুধু শুধু ভাবছি না, আমার মনে হচ্ছে। দেখো রাঙা যদি আমার ঘরে সার্চ করে তাহলে তো কিছু পেলেও পেতে পারে। যদিও আমি সবকিছু খুব সাবধানেই রেখেছিলাম। কিন্তু আহিরি বলে, দেখো তোমার যে ডাউট হচ্ছে, তুমি বরং উল্টো একটা চাল দাও। এরকম করো, তুমি রাঙার কাছে যাও, উল্টে গিয়ে রাঙাকে বলো যে ওর যদি অবিনাশকে নিয়ে সন্দেহ হয় তাহলে ও যেন পুলিশের সাথে গিয়ে যোগাযোগ করে এই কেসটা নিয়ে তদন্ত করে। বেকার তোমার ঘর সার্চ করে কি আর হবে, তাই না? তখন বৃন্দা বলে, কি বলছো কি আহিরি? আহিরি তখন বলে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছি, কোনো কিছুই ভুল বলিনি। তুমি পাল্টা প্রশ্নটা করেই দাও। এর মধ্যেই প্রমিতাকে ছবি সমেত সবটা দেখাতে থাকে রাঙা আর বলে, মা বুঝতে পারছিস তো এই সব কিছুর পিছনে কে আছে? বড় বৌদি। বড় বৌদি একটুও বদলায়নি, আগে যেমন ছিল ঠিক তেমনই আছে, শয়তানিটা আবারও করে যাচ্ছে। প্রমিতা বলে, বৃন্দা তোকে মারার চেষ্টা করেছিল, ওকে আর ক্ষমা করা যাবে না, যেই রকমভাবে পারি ওকে এবার শাস্তি দিয়েই ছাড়ব। রাঙা তখন বলে, দাঁড়া মা, তাড়াহুড়ো করে ভুল করিস না, তাহলে তো ভুল হতেই থাকবে তাই না? আমি বলছিলাম কি, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আরও কিছু প্রমাণ হাতে চলে আসলে তবেই বড় বৌদিকে টার্গেট করা যাবে, তার আগে নয়। বৃন্দা এরপর চলে এসেছে আর তখনই বৃন্দা রাঙার কাছে এসে বলে, দেখ রাঙা, আমি জানি না তুই আমার ঘর কেন সার্চ করেছিস, তবে আমার ঘরে কিছু পেয়েছিস তুই? ঘর থেকে পাওয়ার মতন জিনিসও তো ছিল না, তাও তুই ঘরে সবকিছু সার্চ করলি। আসলেই আমার মনে হচ্ছে তুই অবিনাশকে নিয়ে আর আমাকে নিয়ে কোনো কিছু একটা ভাবছিস। তোর যদি এতটাই ডাউট থাকে তাহলে তুই কেন বলো তো পুলিশের কাছে যাচ্ছিস না? আমি তো এটাই বুঝতে পারছি না।
এর মধ্যেই তখন আহিরি বলে, বড় বৌদি তুমি এসব কি বলছো? রাঙা তোমার ঘর সার্চ করেছে? এই অবস্থায় ও তোমার ঘর সার্চ করবে কি করে? বৃন্দা তখন বলে, হ্যাঁ, ও আমার ঘর সার্চ করেছে, আর সেটা আমি খুব ভালো মতনই বুঝতে পারছি। সেই জন্যই তো বলছি যে যদি কিছু ডাউট থাকে তো সেটা আমাকে বললেই হয়, এইভাবে এইসব করার মানেটা কি? আমি তো এটাই বুঝতে পারলাম না। তখন প্রমিতার একটু ডাউট হয় আর ভাবে, বৃন্দা যদি সত্যিই কোনো অন্যায় করে থাকে তাহলে তো ও ভয় পাবে। ও এইভাবে গলা উঁচু করে কথা বলছে কি করে? ওর কি কোনো ভয় লাগছে না, নাকি সত্যি সত্যি ও সবটা জেনে শুনেই করছে? কোনটা? এর মধ্যেই রাঙা ভাবে, বড় বৌদি নিজেকে বাঁচানোর চেষ্টা করছে তো করুক, আমিও দেখব বড় বৌদি কতক্ষণ এটা করতে পারে। এরপর বৃন্দা ঘর থেকে বেরিয়ে যায়। আহিরি তখন একলব্যকে বলে, বড় বৌদি এখন তো বদলে গেছে, আগের মতন আর নেই। আমার মনে হয় না বড় বৌদি এরকম কিছু করতে পারে। দেখো, যা করবে ভালো করে ভেবে চিন্তে করবে, বড় বৌদি যেন কোনো ক্ষতি না হয়। এর মধ্যেই আহিরি বলে, আমি কয়েকদিনের জন্য দিল্লি যাচ্ছি, চাকরির ইন্টারভিউ আছে, ততদিন তোমরা ভালো থেকো, তোমাদের পারিবারিক ব্যাপারে আমি নাক গলাতে চাই না। এই বলে আহিরি চলে যায় আর বাইরে গিয়ে দাঁড়িয়ে লুকিয়ে সমস্ত কথা শুনবে বলে ঠিক করে। তখন প্রমিতা বলে, কি রে রাঙা, তুই যে বলছিলিস বৃন্দাই এই সব কিছু করেছে, বৃন্দা যদি এইসব করে থাকে তাহলে ও এসে কেন এই কথাগুলো বলবে? ওর তো ভয় পাওয়া উচিত। রাঙা বলে, এটা একটা পাল্টা চালমা। বড় বৌদি ভাবছে যে ও যদি এরকম করতে থাকে তাহলে হয়তো আমি তাকে সন্দেহ করব না, সেই জন্যই হয়তো এই চালটা চেলেছে। আমার তো এইটাই মনে হচ্ছে, এছাড়া আর কিছু নয়। তার মধ্যেই রাঙা ভাবতে থাকে, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। বড় বৌদির মুখোশটা যদি সবার সামনে টেনে খুলে দিতে পারতাম তাহলে হয়তো অনেক ভালো কিছু হতো। এর মধ্যেই রাঙা ফোন করছে সত্যজিৎ স্যারের কাছে হাতের ছাপ মেলানোর জন্য, কিন্তু দেখা যায় হাতের ছাপ মেলেনি। অবিনাশ আর বৃন্দা হাতের ছাপ দুটোই আলাদা। আর এটা শোনার পরে বৃন্দা আর আহিরি অনেক বেশি খুশি হয়ে যায়। তখনই বৃন্দা ভাবে, ভাগ্যিস আহিরি আমাকে ওই হ্যান্ড গ্লাভসগুলো দিয়েছিল, যেটা পরেই তো আমি সব কাজ করেছি, তাই আমার হাতের ছাপ আর অবিনাশের হাতের ছাপ কখনোই মিলবে না। আর এসব শোনার পরে রাঙা তো অবাকই হয়ে যায়, কিন্তু রাঙা ভাবে এটা কি করে হতে পারে। একলব্য বলে, শান্ত হও, তোমার কথা বুঝতে ভুল হয়েছে। রাঙা তখন বলে, আমার কোনো ভুল হয়নি, আমি যা বলেছি তা একদম ঠিক কথাই বলেছি। কিন্তু রাঙা বোঝার চেষ্টা করে, হঠাৎ করে কি এমন হলো যার জন্য পুরো ব্যাপারটা এইভাবে ঘেটে গেল, আমাকে জানতেই হবে। সে ভাবে বড় বৌদির ওপর সন্দেহ ছিল আর থাকবেও।